সব সনাতনীদের জানাই নবমীর শারদীয় শুভেচ্ছা এই যে আমি চলে আসলাম তেরো মাইল দাসপাড়া দুর্গা মন্দিরে এই যে যাচ্ছি বর্তমানে মোটর সাইকেল গ্যারেজে মোটর সাইকেলটা গ্যারেজে রাখলাম গ্যারেজে রাখার পরে মনে করলাম যে একটা ভিডিও শ্যুট নেই এই কারণে এই যে শ্যুট নিচ্ছি আমি মোটর সাইকেলটা গ্যারেজে রাখে বের হচ্ছি গ্যারেজ থেকে যে ভিড় রে বাবা কি বলবো এই চলে আসলাম এখন গেটের সামনে যে দেখেন গেটটা দেখেন কত সুন্দর গেট বানাইছে গেটের সামনে সুন্দর একটা মূর্তি বানাইছে যে দেখেন গেটটা পুরোটাই দেখেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন শেষে গোটা থিমটা আছে যেখানে লাইটিং থিম অন্য রকম লাইটিং থিম যা মঞ্জুরিয়ে যাবে পুরোটা দেখবেন ভিডিওটা যে আমি গেটের মধ্যে ঢুকতেছি এখন বর্তমানে ভিতরে ঢুকতেছি ভিতরেও খুব জ্যাম ঢুকানিয়া গেটের সিস্টেমটাও অনেক সুন্দর করছে তাতে করেও আরও ভালো হয়েছে এই দিকটা মিডিলে পার্টিশন দেওয়া আছে একদিকে পুরুষ একদিকে মহিলা খুব সুন্দর দৃশ্য যে আমি ভিতরে ঢুকলাম ভিতরটা অনেক বড় সড় দেখেন আপনারা যে সামনে আমাদের মা দুর্গার প্রতিমা দেখাচ্ছি ক্লিয়ার করে এর সাথে দাসপাড়ায় সার্বজনীন দুর্গাপূজা উদযাপন কমিটির সভাপতি ধেনু চন্দ্র দাস ও কমিটির সকল সদস্য বনির সে সময় মায়ের কোথা অতিক্রম কল এবং জ্বলে উঠল সেই সময় মায়ের মন্ডল থেকে এক মহা দেশের ঘটে সেই তেজ থেকে তৈরি হয় মায়ের আরেক রূপ জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মে যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে मां সময় এচেছে বৃদ্ধি হোৱাৰ প্ৰতিশোধ দিয়া রক্ত পান করবে যথা আজ্ঞা আমি রক্ত বীজের রক্ত ভূমিতে পড়ার আগেই তা পান করবো সেনাপতি এবং এক করে বিনাশ হতে থাকে যখন এই সংবাদ মহিষাসুরের নিকট পৌঁছায় তখন তিনি নিজেই যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়

মন্দিরের ভেতর থেকে বের হচ্ছি যে দেখেন বের হইলাম মন্দিরের ভেতর থেকে এই যে বাইরে গেটের সামনে বর্তমানে আরও আদার সাইডের যে থিমগুলা আছে মন্দিরের আশপাশের সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি যে দেখেন আমি এখন একটু মন্দির থেকে বাইরে কিছু দূর বাইরে আসলাম এই যে দেখেন আদার সাইডে নদীর কিনারাটা দেখেন এই যে নদীর নদীর ছাইটে আসলাম আমি নদীর ছাইট থেকে দেখেন কি সুন্দর একটা পরিবেশ আরও নদীর নদীর মাঝখানে দেখেন টোলার নামাইছে টোলারে করে অনেকজনে ঘুরে ঘুরতেছে নদীর মধ্যে আর এই দিককার সিনারিগুলো দেখেন যে ওই যে দেখা যাচ্ছে কান্দনগর ব্রিজ কান্দনগর ভাতকা ব্রিজ আন্তনাকর ভাত ব্রিজ তো বলে না তেরো মাইল ভাতগা ব্রিজ বলে এই যে দেখেন ট্রোলারের ঢেউয়ে এ পানি ট্রাক কত ঢেউ হচ্ছে টোলারের কি স্পিড